আসসালামু আলাইকুম প্রিয় ভাই, সবাই কেমন আছেন? অনেকদিন পর কিন্তু ইউটিউবে আবার লাইভে চলে আসলাম। আজকে মূল কথা হচ্ছে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কিছু কথা বলছি। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, Facebook, ইউটিউব অথবা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতেছেন, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ ভিডিওটা যদি আপনি না দেখেন হতে পারে এটা আপনার এক বড় একটা ভুল। আর ভিডিওটা যদি আপনি দেখেন হয়তোবা হতে পারে এটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আপনি Facebook এ অথবা ইউটিউবে যেখানে আপনি ভিডিও তৈরি করেন না কেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, এখানে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। প্রথম মূল বিষয় হচ্ছে ভিডিওতে ভিউ হোক অথবা না হোক, আপনার ভিডিওতে একটা ভিউ হোক, দুইটা ভিউ হোক অথবা তিনটা ভিউ হোক, আপনার Facebook এ এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ফলোয়ার্স থাকুক, কোনো সমস্যা নেই। আপনার লক্ষ্য থাকতে হবে আপনার Facebook অথবা ইউটিউবে কাজ করতেছেন, পাঁচশো থেকে এক হাজার ভিডিও আপনি তৈরি করবেন। এর ভিতরে আপনার ভিডিওর একটা ভিউ হোক, দুইটা ভিউ হোক অথবা তিনটা ভিউ হোক, আপনি পাঁচশো ভিডিও বানাবেন, আপনি এক হাজার ভিডিও বানাবেন। এইভাবে লক্ষ্য ঠিক রেখে যদি আপনি কাজ করতে পারেন, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ, আশা করি। আর আপনি যখন দেখবেন যে আপনার ভিডিও ভিউ হচ্ছে না, একটা, দুইটা, তিনটা, তখন কি হবে, আপনার মনটা ভেঙে যাবে, হতাশ হয়ে যাবেন যে আমি আমার ভিডিও ভিউ হচ্ছে না, লাইক, কমেন্ট, শেয়ার কিচ্ছু হচ্ছে না, আমি Facebook এ আর ভিডিওই বানাবো না। বিশ, তিরিশটা, চল্লিশটা ভিডিও আপলোড করার পরে আপনি হতাশ হয়ে যাবেন। না, হতাশ হলে হবে না, আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনার ভিতরে একটা লক্ষ্য থাকতে হবে, আমি পাঁচশো এক হাজার ভিডিও বানাবো, এর ভিতরে আমার ভিডিও একটা ভিউ হোক, দুইটা ভিউ হোক, তিনটা ভিউ হোক, আমার ফলোয়ার্স সাবস্ক্রাইবার একটাও লাগবে না, আমি এক হাজার ভিডিও বানাবো এবং Facebook, ইউটিউবে, টিকটকে যতগুলো প্ল্যাটফর্ম আছে সেম নাম দিয়ে একটা করে চ্যানেল বা আইডি আপনার পেজ থাকবে, খুলবে খুলবেন এবং সবগুলাতে আপলোড করবেন। এইভাবে নিয়মিত রেগুলার কাজ করতে থাকুন, লক্ষ্য ঠিক রেখে এক হাজার ভিডিও আমি আপলোড করব। দেখবেন আপনার ওই এক হাজার ভিডিওর ভিতরে পাঁচ ছয়টা ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। আর ওই পাঁচ ছয়টা ভিডিও যেগুলো ভাইরাল হবে সেগুলো থেকে দেখবেন আপনার হাজার হাজার ফলোয়ার্স আসবে। আপনি যদি ধরে থাকেন যে আমার ভিডিও ভিউ হচ্ছে না, আমার ফলোয়ার্স নেই, তাহলে কখনো আপনি সফলতা পাবেন না। নিজের মাথাকে মেধাকে খাটিয়ে আপনি অনেক দূর যেতে পারবেন কখন? যখন আপনার লক্ষ্যটা ঠিক থাকবে, আপনার ভিতর প্রতিভা আছে। মানুষকে এটা মানুষকে এটা বুঝে বুঝাতে হবে মানুষকে, আপনার ভিতরে যে প্রতিভাটা রয়েছে, যে ধরনের ট্যালেন্ট রয়েছে, মানুষ কিন্তু আপনার সম্বন্ধে কিছু জানে না। আপনাকে জানাতে হবে কিভাবে আপনি ধরেন ভালো লিখতে পারেন, গাইতে পারেন, অথবা নাচতে পারেন, অথবা শিক্ষামূলক ভিডিও, অথবা মানুষকে হাসাইতে পারেন, ফানি ভিডিও করতে পারেন। যে কোনো প্রতিভা, আপনার যে প্রতিভাই থাকতে পারে, রান্না করতে পারেন বা খাইতে পারেন, আপনি যে প্রতিভাটাই আছে আপনার ভিতরে সেটারই আপনি ভিডিও বানান। আপনি খাইতে পারেন, খাওয়ার ভিডিও বানান, রেগুলার খাওয়ার ভিডিও আপলোড করতে থাকেন। আপনি রান্না করতে পারেন, রান্না করার ভিডিও আপলোড করতে থাকেন। গাইতে পারেন, আপনি পড়াতে পারেন, আপনি যেটাই পারেন না কেন, আপনি মোটিভেশনাল অনুপ্রেরণা দিতে পারেন, সে ধরনের প্রতিভায় আপনি ভিডিও করেন, মানুষের সামনে তুলে ধরেন। একদিন হোক, দুদিন হোক, তিন দিন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর পর দেখবেন সফলতা আসবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে কাজ করুন, নিজের নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, তাহলে সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। বর্তমান যুগে Facebook, ইউটিউবে আপনার যদি একটা ইউটিউব চ্যানেল, Facebook পেজ না থাকে, আমি বলবো আপনি এই বর্তমান ডিজিটাল যুগে কিন্তু সবার থেকে অনেক অনেক পিছিয়ে রয়েছেন। কারণ বর্তমানে দেখা যাচ্ছে Facebook এ, ইউটিউবে যারা পেজ খুলেছে, ইউটিউব চ্যানেল খুলেছে, খুলে জনপ্রিয়তা অর্জন করতেছে, তাদের কিন্তু আর পিছনের দিকে তাকাতে হচ্ছে না। আপনি পারবেন না বা অনেকে আপনার মতো আছে আরো কত ভালো, এইগুলা চিন্তা করলে আপনি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। কে কোথায় কোন পর্যায়ে আছে সেগুলো আপনার দেখার বিষয় না। আপনার বিষয় হচ্ছে আপনি তাদের চাইতে ভালো পারেন। আপনি হ্যাঁ পারেন, আপনি পারবেন না কেন, অবশ্যই পারেন, আপনি তাদের চাইতে ভালো কিছু দিতে পারবেন। এইভাবে রেগুলার কাজ করেন, সফলতা একদিন আসবেই। থটস অফ বিল্লাল ভাইয়ের একটা ডায়লগ আছে, যদি হাঁটতে চাও সফলতার পথে তবে অজুহাত কেন নিজের সাথে, চেষ্টা করেছে অনেক হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ, রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই, চেষ্টা করো সফল একদিন ফুটবেই, চেষ্টা করে যান সফলতার ফুল একদিন ফুটবেই। অবশ্যই অবশ্যই নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে কাজ করেন, দেখবেন অবশ্যই আপনি একদিন পারবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি নিজের প্রতি আত্মবিশ্বাসটা না রাখতে পারেন কখনোই কিন্তু সফল হতে পারবেন না। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে যদি কেউ যুক্ত হতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমি বলবো, যারা Facebook এ বর্তমানে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর, এখন কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেলেই কি আপনি সবকিছু পেয়ে গেছেন এমন? আসলে বিষয়টা এমন না। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, হতাশ হওয়ার কিছু নেই। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা রয়েছে। আপনারা ভালো মানের কন্টেন্ট তৈরি করেন, তাহলে মানুষ আপনার ভিডিও দেখবে, ফলোয়ার্স বাড়বে, একদিন সফলতা সফলতা আসবে আশা করা যায় ইনশাআল্লাহ। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, হতাশ হওয়ার কিছু নাই। আমি আজকে তিনটা tips আপনাকে দিয়ে যাই। এই তিনটা tips যদি আপনি কাজ করতে পারেন tips মেনে, আশা করা যায় এক সপ্তাহের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রথম কথা হচ্ছে আপনার অরিজিনাল কন্টেন্ট হতে হবে। অরিজিনাল কন্টেন্ট, আপনার সকাল বিকাল রাত্রে তিন বেলা তিনটা ছবি পোস্ট করবেন। আপনার ফোনে ক্যামেরা যেই রকম ক্যামেরা আছে সেইভাবে আপনি আপনি যেভাবে তুলবেন সেইভাবে আপলোড করে দিবেন, কোনো এডিটিং হবে না। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ভিডিও যখন পোস্ট করবেন কোনো এডিটিং হবে না, যেইভাবে আপনি ভিডিওটা করতেছেন সেইভাবে আপনি পোস্ট করে দেন। আর তিন নাম্বার কথা হচ্ছে আপনি অন্য কোথাও থেকে ভিডিও ডাউনলোড করে ভয়েস, মিউজিক টিউজিক এগুলা কিচ্ছু লাগাবেন না, আপনার অরিজিনাল ভিডিও দিতে হবে। এই তিনটা মেনে যদি আপনি কাজ করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু মানুষ কখন পায়? যখন Facebook দেখবে যে আপনি অরিজিনাল কন্টেন্ট আপলোড করতেছেন, ভিডিও ফটো আপনি সব অরিজিনাল আপলোড করতেছেন, তখন Facebook আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। সো এই জন্য আমি আপনাদেরকে বলবো এই নিয়মগুলো মেনে রেগুলার কাজ করতে থাকেন, দেখবেন সফলতা আসবে একদিন ইনশাআল্লাহ। আর মনিটাইজেশনও এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। আমি কিন্তু তিন দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি Facebook এ, শুধুমাত্র ছবি আপলোড করে। আর চেষ্টা করবেন একটা করে লাইভ করার জন্য, প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ। তাহলে হয় কি, যখন আপনি লাইভ করবেন Facebook এ আসলে অ্যালগোরিদম বুঝবে যে আপনি আসলে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতেছেন বা আপনি কন্টেন্ট ক্রিয়েটর। আর যদি লাইভ না করেন আসলে Facebook বুঝতে পারবে না যে আপনি ডাউনলোড করে পোস্ট করতেছেন নাকি অরিজিনাল কন্টেন্ট। তো সবার জন্য শুভকামনা রইল, অবশ্যই অবশ্যই ভালো মানের কন্টেন্ট তৈরি করবেন, চেষ্টা করবেন ভালো মানের কন্টেন্ট তৈরি করার জন্য। আপনার কন্টেন্ট যদি ভালো হয়, ক্যামেরার খারাপ থাকলেও সমস্যা হবে না। আর যদি আপনার কন্টেন্টও ভালো না হয়, ক্যামেরাও খারাপ হয়, তাহলে আশা করা যায় আপনি এগুতে পারবেন না। চেষ্টা করতে হবে আপনার ক্যামেরা খারাপ হলেও কন্টেন্টটা যেন ভালো হয়। কন্টেন্টটা যদি ভালো হয়, পাশাপাশি ক্যামেরা ভালো থাকে, আপনার content ninety nine percent for ইউতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভে কেউ যদি যুক্ত হতে চান অবশ্যই কমেন্ট করবেন। সো বন্ধুরা, আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে নতুন কোনো টেক tips অথবা যে কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার Facebook পেজ অথবা ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা রয়েছে কিনা।
আর অনেকে বলেন আমাকে যে আমি কোন মাইক্রোফোনটা দিয়ে ভিডিও বানাই বা ভয়েস দেই। আমি উলানজি জে বারো মাইক্রোফোনটা দিয়ে কিন্তু ভিডিও তৈরি করি। এখানে পেয়ে যাবেন দুইটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন পেয়ে যাবেন, প্লাস একটা রিসিভার যেটা আপনার ফোনে লাগাতে হবে, সেইখান থেকে আপনার ভিডিওটা অ্যাকসেপ্ট করবে আপনার অডিওটাকে। সুতরাং চাইলে এটা কিনতে পারেন, এটা প্রায় পঁচিশশো টাকার মতো। আর উলানজি এ হান্ড্রেড নতুন একটা মডেল বের হয়েছে, সেটাও আপনারা কিনতে পারেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। সো আমি বলবো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন এটা দিয়ে শুরু করতে পারেন। ভয়েস ওভার দেওয়া যায় এটা দিয়ে। সো বন্ধুরা, বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।